কি এক অবস্থা, বাইর থেকে দাহাইয়া পাঠাই দে, একটু ঘুমান নইছি, ঘুমা ভর দিতেছে না। এই গরমের মধ্যে বলে আমি কাম করবো খেতে মধ্যে। হ্যাঁ, এই খেতে মধ্যে কাম করার যায় না এই গরমের মধ্যে। হ্যাঁ, কয় এনু আমি ডাঙ্গা বুনমু, একটু খেতটা কুবাই দাও, কয়দিন ধরে কইতাছে। তো দেখি কৌসিন, হ্যাঁ ডাঙ্গা দিয়ে কি হবো? এক 10 টাকা ডাঙ্গা কিনলে খাই আর হয় না, ডাঙ্গাই হয় না, এনে বলে ডাঙ্গা কারবার যাবো। হ্যাঁ, উফ, শরীরে শক্তি কমে গেছে গা। কুদাল তো শুনি করবার পাইতাছি না। উফ, কৌসিন এনে কাম করন যায় নাহি। হ্যাঁ, এক কাম করছি জীবনে বিয়া কইরা, আরেক কাম করছি খেতে হাইরে। আহ, কি মারি না শক্তা গো, পা হাইরা মারি না যে হাইরে শক্তা। হ্যাঁ, 10 কূপ দিলেও কাটবার চায় না।
চাচা, চাচা, তোমার নেনা বাতাস নিয়েছি, তোমার নেনা বাতাস নিয়েছি।
উফ, হ্যাঁ কি বাতাস নেই সব কো কো দে তাড়াতাড়ি দে, গরমে বাস। কিটা দেখি পোল্টিং এ কি কি
বাতাস, বাতাস তোমার নিয়ে এসে বাতাস নিয়ে এলাম আমি।
এসির বাতাস নিয়ে আইছ?
ও
এই এসির বাতাস কোনোদিন এরম যায়?
আমি পলিথিন নিয়ে এলাম না।
হ্যাঁ, পলিথিন করে নিয়ে এলি, কে আমার নিয়ে লুডুস নিয়ে আইলি না?
ও লুডু সাইন খেলতে ডিম ছাড়া তোমার
ডিম নাই, আনতে নাই লুডুস।
না।
আজকে বাইতে যায় নই, এখন লুডুস আনতে নাই। হ্যাঁ, গাইমে একবারই হইতেছে, আমার একটু বাতাস দে। উফ, কামটা কইরা জানাবো গা। আইসো যেন ভালাই হইছে, তাহলে একটু কুবা, আমি একটু জিরাই, কুবা একটু।
আমি কাম কর না,
কি বারোটা এমবি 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 কাম কর, বেশি সময় লাগবে না, আমি একটু জিরাই, তুই একটু কামটা কর।
আমি কাম না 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 উদয় এসে না।
তোর চাষি এনু ডাঙ্গা বুনবো, ডাঙ্গা বুনলে লাল হাকো বুই হবো, বত্তা করে বাদ দিব, খাবে তো লাল টকটক হবো।
বস্তা না কেন লাল টকটকা না কেন মা।
কাম কর
হ্যাঁ হ্যাঁ কইরা যাই গে তুলা হাই নাই রে আমি তুলা
কর কর কর, বেশি সময় লাগবে না, আর একটু কর, আর একটু কর, আর একটু কর। আহ, কি গরম রে, গাইমে একবার গেছে রে। আহ, তাড়াতাড়ি কর, জামুগা, গরম, প্রচুর গরম।
হইছে। আচ্ছা কাম তো শেষ, কাম শেষ
হ্যাঁ, কিবা শেষ হইলো? ওই জন্য শেষই নাই, কিবা শেষ হইলো?
না হইছে হইছে। এই যে এখন আমার টিয়া দাও, এখন টিয়া দাও, টিয়া দাও।
হ্যাঁ, কি কি টিয়া দিমু?
হন কি টিয়া বললাম আমি না খুবাইলাম, আমার টিয়া দাও না।
ও এ দিলা, এ খুবাইছো দেখি তোমার টিয়া দেনাকবো।
না দিলাম আমি
কি বানা টাকা? এই হন হন হন, এমন হইছে কি একটু কুবাইছো, ওই যে আরেকটু আছে কুবা নো কুবা দেড়ো, তোর চাচি কাছে নিয়ে দুইটা দেড়ো, হদে খাইস নি।
না, আমার টিয়া না গো না, 50 টাকা না গো।
কি 50 টাকা দিমু তোমার? এই জেলা কুবাই দিছ, তোমার 50 টাকা দিমু? হ্যাঁ, প্রতি কুবে 5 টাকা করে তুমি কয় কপ দিছো, তোমার 50 টাকা দেনাকবো।
আমি প্রতি কুবের দাম 5 টাকা করে, আমি 10 কূপ দিছি।
হ্যাঁ,
আমার টিয়া না
ওই যে ওই জেলা কাম কর, তারপরে দেড়ো।
না, আমার এখন দেওয়া না না, এখন দেওয়া লাগবো আমারে।
এখন দে আমরা পরে দেই রো। তাহলে ওই যে কাশি বাজার যাইয়া সোনির দোকান থেকে বিস্কুট কিনে দিল।
না, আমার বিস্কুট লাগবো না, না আমার বিস্কুট লাগবো না।
আটু খুব আটু। এখন আমি টিহা কিনে নিয়ে আইছি, আমি আইছি খেতে আইছি কাম করবার নিকে।
না, আমার লুঙ্গি দিয়ে লাগবো না।
নঙ্গি কি বাসে তলে কিছু নাই, কই লঙ্গি হয়ে যাবো গা।
ও তাই কমো।
হ্যাঁ আয়, ওই যে একটু কাম আছে, এই জ্বালা কাম করি, তুই বয় তাহলে, বয় তাহলে না আমি কামটা শেষ করে হারি।
না, ওই তো
আহ এই যে আর 2 মিনিট শেষ হয়ে হারছে।
আর thank you. 1 মিনিট 2 মিনিট হয়েছে, শেষ শেষ, আর না
উফ, তোর জ্বালা কোবানো যাবো না, নো জায়গা আয়, নো যাই রে কিনা দিরে, আয় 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 আয়।
না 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 না
কে তো দিমই আলগাইছত কে?
না।